বন্ধুরা দেখতে পাচ্ছ শুভদীপ মিউজিক, এদিকে ওদিকে আছে এমটি, পিছনে আছে এমডি, তারপরে আছে রাজা সাউন্ড। তিন চারটা সেটা কিন্তু একদম পরপর ফিটিং শুরু করে দিয়েছে। তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা শুরু করে দেবে কম্পিটিশান, একদম সারা রাত ব্যাপী, এবং ভোর থেকেও রানিং শুরু হবে, রানিং থেকে কম্পিটিশান শুরু হবে। তো একদম চারটা সেটা পরপর একদম লাইন ধরে দাঁড়িয়ে আছে শুভদীপ মিউজিকের সঙ্গে কম্পিটিশান করার জন্য। তো হ্যালো বন্ধুরা, তো আজকে তুললাম আবার একটা আপডেট ভিডিও নিয়ে। তো বন্ধুরা আপডেট বলতে একদম স্পটে চলে এসেছি, স্পটে গিয়ে তোমাদের একদম আপডেট দিচ্ছি। তো অলরেডি আজকে জানো যে কালকে সকালবেলা একদম সকাল সকাল রানিং শুরু করবে আমাদের কুলতলিয়া মাইকগুড়ি, যেটা মুকুন্দপুর থেকে রাস্তা ঢুকিয়ে আসছে, কাঁথি মুকুন্দপুর রসুলপুর রাস্তায় একদম কুলতলিয়া মাইকগুড়ি, যেখানে আজকে কালকে শীতলা পূজার ঘটোত্তোলন আছে। তো সেই পুজো উপলক্ষে আজকে কালকে সকালে মিনিমাম 7 থেকে 8খানা সেট আপের অলরেডি রানিং কম্পিটিশান হবে, টোটাল 9খানা সেট আপের। তো এই মুহূর্তে এসে পৌঁছে গেছি প্রথমেই আমি ডন নম্বর ওয়ানের কাছে। তো এইখানে আগে বসে ছিল আরদাস মিউজিক এই জায়গাটাতে। তো এই জায়গাটাতে চলে এসেছে একদম ডন নম্বর ওয়ান। তো এখন এই মুহূর্তে দেখতে হচ্ছে ফিটিংয়ের কাজ শুরু হয়ে গেছে একদম। সেই জন্য আমি আলতুর কথা বলি তোমাদের বন্ধুরা। তো আমি কিন্তু কালকে কিন্তু আমি এসে কম্পিটিশান ভিডিও দিতে পারবো না, কেননা তোমাদের আগে বলেছিলাম যে অলরেডি বাবা গেছে ভুবনেশ্বর ডাক্তার দেখাতে। তো এই কারণে আমার একটা ব্যবসা আছে, সেই কাজের জন্য সেখানে আমাকে থাকতে হবে। তো আমি সেই জন্য কালকে সকালে সেই আপডেট দিতে পারবো না। তো আমি আজকে সেই কারণেই এসে তোমাদেরকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করছি। এই জন্য আজকে আপডেট দিয়ে আমি তোমাদেরকে বাকিটা একদম কালকে তোমাদের আর কম্পিটিশান যে হবে ওই ভিডিও দিতে পারবো না, তাই কারণে আপডেটটা দিয়ে দিলাম। তো কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, কী কী সেট আপগুলো এই মুহূর্তে এসে পৌঁছে গেছে তোমাদের দেখানোর চেষ্টা করবো আমি। এখন বর্তমান দেখতে পাচ্ছি ডন নম্বর ওয়ান 4টা ব্যাস উঠে গেছে, আর এদিকে মোটামুটি মিটগুলো আছে। তো অলরেডি একটা সেট করে বাজানো শুরু করে দিয়েছে, ওটা দেখানোর চেষ্টা করবো। চলো বর্তমানে কী কী সেট আপগুলো এসছে এই মুহূর্তে, তো সেগুলো তোমাদের পরপর দেখাচ্ছি। চলো এরপর নেক্সট সেট আপগুলো কী এসছে সেটা দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা এখন চলে এলাম আলাদা সেট আপের কাছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিকে সেট আপ। তো এই সেটার নাম হচ্ছে দীঘার মা কালী, আমাদের দীঘার মা কালী। যত সম্ভব কিন্তু এখানে মা মনসা প্রো হয়তো এখানে আসবে না, মা মনসা প্রো হয়তো এখানে আসবে না, কেন এটা মা মনসা প্রো যেটা লিস্টটা দেখছিলাম তো এটা কিন্তু তার বদলে কিন্তু এটাই এসছে। তো এখন তো এই মুহূর্তে তো এসেছে যে অলরেডি 4টা ব্যাচ উঠে গেছে এই মুহূর্তে, আর পরপর ফিটিং করা শুরু হবে। তো চলো তোমাদের ঘুরে ঘুরে দেখাই একটু আমি। আর এদিকে দেখতে পাচ্ছ যে এদিকে সব কিছু র্যাক মেশিনপত্র, আর এদিকে মিটগুলো রাখা আছে। এখন ফিটিংয়ের কাজ চলছে এই মুহূর্তে। আর এদিকে ব্যাস, এটা দীঘার মা কালী, আমাদের দীঘা যে আছে দীঘার মা কালী এটা। তা সেটা ফিটিং চলছে এই মুহূর্তে। চলো সামনের দিকে আরও এগোবো, আরও কী কী সেটআপগুলো আছে।
আরও কী কী সেট আপগুলো আছে তোমাদের পরপর দেখানোর চেষ্টা করবো। আর প্রত্যেকের ক্লাব সদস্যরা সব এখানে আছে, আনন্দ উৎসাহ। তো কালকে পুজো ঘট উত্তোলন, তো সেই কারণে সবাই আনন্দের মধ্যেই আছে এখন। চলো পরপর এগোই, এগিয়ে গিয়ে দেখাবো তোমাদেরকে আর কী কী সেট আপগুলো এসছে তোমাদেরকে। তো বন্ধুরা হচ্ছে যে অলরেডি একদম চলে এলাম শেষ প্রান্তে, যেখানে যে মানে মাইকগুড়ির যে কম্পিটিশান যে হয়, একদম শেষ প্রান্তে যে সেট আপটা থাকে, তো ওই প্রান্তে চলে এসেছি। একদম শেষ থেকে আবার শুরু করবো। তো অলরেডি তোমার দুটো সেট আপ দেখিয়েছি, আর শেষে আছে একদম বিডিওডিবি মিউজিক। তো বিডিওডিবি মিউজিক এই মুহূর্তে ফিটিং চলছে, এই মুহূর্তে এখন ফিটিংয়ের কাজ চলছে আমাদের বিডিওডিবি মিউজিক। তো কাল সকাল থেকে হবে একদম ধামাকা লেভেলের কম্পিটিশান, সব পুরো ধামাকা লেভেলের কম্পিটিশান কাল সকাল থেকে শুরু হয়ে যাবে অলরেডি। আর এদিকে সব মিট ফিট রাখা আছে, ওদিকে এদিকে সব র্যাক রাখা আছে। চলো এখন ফিটিংয়ের কাজ চলছে, তো আরও দিকে এগোই পরপর সমস্ত সেট অলরেডি চলে এসেছে, অলরেডি সমস্ত সেট চলে এসেছে, আর বাকি সেরকম কেউ নেই। তো তোমাদের সব পরপর দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা এখন চলে এলাম একদম রাজা সাউন্ডের কাছে। রাজা সাউন্ডের কাছে চলে এসেছে। তো রাজা সাউন্ডের এটা হচ্ছে জুনপুরের সেট আপ রাজা সাউন্ড। তো এখানে একটু লাইটটা নেই, লাইটটা না থাকার জন্য দেখাতে কষ্ট হচ্ছে তোমাদেরকে, একদম অন্ধকার হয়ে গেছে। তো তাও একটু দেখানোর চেষ্টা করি রাজা সাউন্ডকে। এটা হচ্ছে রাজা সাউন্ড আমাদের জুনপুটের জুন রাজা সাউন্ড এটা। তো অলরেডি এটা হচ্ছে এত বড় বড়, এটা ছটা খোপের এটা ব্যাস। এটা হচ্ছে তো মা কালী কমিউনিটি সেন্টার থেকে রেডি, দেখতে পাচ্ছ। আর মেসেজ এখন রেডি চলছে এই মুহূর্তে, তো বাকি অন্ধকার তাদের দেখাতে পারছি না। চলো সামনে থেকে এগোই, সামনে থেকে এগিয়ে তোমাদের দেখার চেষ্টা করছি আর সেটা সবগুলো কী কী এসছে সব কিছু। তো বন্ধুরা এখন চলে এলাম এমডি মিউজিকের কাছে। তো এমডি মিউজিকের অলরেডি ডিজি এসে পৌঁছে গেছে, ঠিক আছে। সব কিছু একটু অন্ধকারের জন্য, লাইটের জন্য একটু সমস্যা হচ্ছে, তাও তোমার দেখানোর চেষ্টা করছি। এটা ব্যাক সাইডের এমডি মিউজিকের। এখন এই মুহূর্তে ফিটিংয়ের কাজ চলছে, সমস্ত সেটা চলছে ফিটিংয়ের কাজ। এদিকে সব মেশিন সেট আপ আছে, ঠিক আছে। এই যে এমডি মিউজিক, তো এমডি মিউজিক ফিটিং চলছে এই মুহূর্তে, এখন ফিটিংয়ের কাজ চলছে।
তো আস্তে আস্তে রেডি হচ্ছে, রেডি হোক সবগুলো। তোমাদের আরও এখন দুটো সেট আছে, তো দুটো সেট আরও দেখাতে চেষ্টা করছি। চলো আগে দিকে এগোই। মোট তোমাদেরকে সবগুলো সেট দেখানোর চেষ্টা করবো, এখনও কী কী সেটআপগুলো আসছে সবগুলো তোমার দেখার আপডেট দেওয়ার চেষ্টা করছি। অলরেডি এমডি মিউজিক, এদিকে এসে এমডি মিউজিক, আর এইখানে আছে একটা সেট আপ, এখানে আছে আর একটা সেট আপ, এখানে আরেকটা সেট আপ ফিটিং চলছে এই মুহূর্তে। এটা হচ্ছে এমটি মিউজিক অলরেডি চলে এসছে একদম, এমটি মিউজিক একদম চলে এসছে বাঁশবেড়া থেকে। বাঁশবেড়া থেকে একদম ওখানে কি সমস্যা হয়ে গেছিলো, সমস্যা হওয়ার পরে সেখান থেকে চলে এসেছে এমটি মিউজিক। আর এমটি মিউজিকের পাশেই আছে, এদিকে আছে, এদিকে এমটি মিউজিক গাড়ি, আর ওইদিকে আছে শুভদীপ মিউজিক। শুভদীপ মিউজিক ফিটিং চলছে। তো একদম পরপর কিন্তু Shubhadeep music, MT music, MD music আর রাজা মিউজিক। হ্যাঁ, তো এখন কিন্তু পরপর একদম পরপর কিন্তু সব কিছু সেট আপগুলো আছে। তো বন্ধুরা এখন চলে এলাম একদম শুভদীপ মিউজিক আছে। তো শুভদীপ মিউজিক এখন ফিটিংয়ের কাজ চলছে অলরেডি, তারও ফিটিংয়ের কাজ শেষ হয়ে এসেছে এই মুহূর্তে। আর এদিকে আছে একদম শুভদীপের পাশে সামনেই আছে এমটি মিউজিক। তো এমটি মিউজিকের এটা একদম নতুন সেট আপটা মনে হয়। হ্যাঁ, এটা নতুন সেট আপ, মানে এটারও 2000 ওয়াটের, আর এটাও অনেক নতুন সেট আপ আছে। তো এটা 2000 ওয়াটের, তো একদম একই সেট আপ লাগানো আছে এটা। তো একদম যখন স্টার্টিং হবে দুজনে কিন্তু শুরুতেই কিন্তু কম্পিটিশন শুরু হয়ে যাবে, শুরুতেই কিন্তু কম্পিটিশন শুরু হবে। এমটি মিউজিক ভার্সেস একদম দেখতে পাচ্ছ শুভদীপ মিউজিক, একদম ফেস টু ফেস প্রথমেই কম্পিটিশন শুরু। আর এই লাইনে আছে একদম সমস্ত সেট আপগুলো। এমটি মিউজিকের পরে এমডি মিউজিক, এমডি মিউজিকের পরে রাজা সাউন্ড, রাজা সাউন্ডের পরেই আছে একদম তোমার B.B। আর এই প্রান্তে আছে তোমাদের সেট আপগুলো, আরও সেট আপগুলো এই সাইডেই আছে, মা কালী আছে, আরও সেট আপগুলো আছে। আর বর্তমান শুভদীপ মিউজিক এই মুহূর্তে ফিটিংয়ের কাজ চলছে। চলো, এখনও মেশিন সেট রেডি হয়নি, এখনও র্যাকগুলো আছে, তো মেশিন সেট এখন রেডি হয়নি, তো রেডি হওয়ার কাজ চলছে আমাদের। তো আমাদের দেবাশিস দা অলরেডি কাজে খুব ব্যস্ত অলরেডি সবাই। তো চলো বন্ধুরা, তো আর ওদিকে আছে এমটি, একদম পরপর তোমাদের দেখতে পাচ্ছ কিনা যায় না, পরপর কিন্তু এমটি এমডি সব দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। আর ওদিকে আছে রাজা সাউন্ড, একদম তিনটা পরপর লাইনে দাঁড়িয়ে আছে। শুরু হলে কিন্তু একদম তিনজন চারজনে কিন্তু ধামাকা লেভেলের একটা কম্পিটিশন অলরেডি শুরু হয়ে যাবে এই মুহূর্তে। তো আর কিছু হয়তো রাত্রি হলেই কিন্তু শুরু হতে পারে, নাহলে কাল সকাল থেকে একদম একদম ফোকাস দিয়ে কাল কম্পিটিশন শুরু হবে। তো বন্ধুরা, তো আরও বেশি বকবো না, আজকের মতো এইটুকু দেখানোর চেষ্টা করলাম। আর বাকিটা কাল কম্পিটিশন কিন্তু আমি আসতে পারবো না এই মুহূর্তে, তোমাদের প্রথমে বলে দিয়েছি।
বাকি তো আর অন্য চ্যানেল আছে, প্রত্যেকে তাদের কাছে ভিডিও দেখো। তো আমার আজকের মতো এইটুকুই। বাকি যদি রাত্রিতে কম্পিটিশন ভিডিও দিতে পারি তো ভালো কথা, না হলে কিন্তু আর আমার কাছে ভিডিও পাবে না। চলো টাটা, বাই বাই।